বিয়ের আগে যখন আম্মুর কাছে ছিলাম আমি তখন আম্মুকে প্রচুর জ্বালিয়েছি খাবার নিয়ে। বিয়ের পরে যখন স্বামীর কাছে এসেছি এখন আমার স্বামী আমাকে প্রচুর জ্বালায় এই খাবার নিয়ে। এটা খাবো না, সেটা খাবো না, তার জন্য সবসময় আমার আলাদা কিছু রান্না করতে হয়। আমিও আগে কখনো টাকি মাছ খেতাম না, তো মাঝে আবার একটা কারণে আমি টাকি মাছ খাওয়ার অভ্যাস করি। তো এখন আমি মাঝে মধ্যে চেষ্টা করি একটু অন্যরকম রান্না করে টাকি মাছটা খাওয়ার। আমি মানে সবাই যেভাবে রান্না করে তার থেকে আমি টাকি মাছটা আলাদা রান্না করি। আমি টাকি মাছটা রান্না করার জন্য প্রথমেই লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এই তো মেখে নিয়ে গরম তেলের মধ্যে এখন এটা ছেড়ে দিলাম। এই তো গরম তেলে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন এটাও উল্টাই পাল্টাই ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, অন্য পাশ সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এই তো অন্য পাশ উল্টিয়ে দিয়ে এখন আমি ওয়েট করব দুই পাশ যেন ভালোভাবে হয়ে যায়। আমি মাছটা একদম অন্য সব মাছের মতো একদম ভালো করে ভেজে নিয়েছি। আজকে যেহেতু মাছটা আমি ছোট্ট ছোট্ট করে আলু দিয়ে রান্না করব, এই জন্য 2-3টা আলু একদম ছোট সাইজের করে আমি কেটে নিয়েছি। এগুলো এখন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিব। লবণ আর হলুদ দিয়ে এই তো একদম ভালো করে ভেজে নিয়েছি। এটা দরকার মানে 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে জিরা বাটা, আদা বাটা আর হলো 2 কোয়া রসুন আর ছিল শুকনা মরিচ। সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এইগুলো দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনা মশলা। তো প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। যেহেতু আমি শুকনা মরিচ একবারে ব্লেন্ড করে নিয়েছি, তো শুকনা মরিচের কোনো গুঁড়াই দেব না। এখন সব মশলাটা এখন ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিব। তো কষানোর জন্য একটুখানি পানি আমি দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে। আবার সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম। এখন আলুগুলো দিয়ে নিব। আলুগুলো যেহেতু 1% বাদ আছে সিদ্ধ হওয়ার, সেটাও আমি এখন সিদ্ধ করে নিব মাছ দেওয়ার আগেই। আমার আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে এখন ভালোভাবে একদম আলুর সাথে মাছটাও একদম কষাইয়ে নেব। তো মাছটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এটা অনেক ঝোল করব না অবশ্য, হালকা একটু ঝোল করব। একটু পরিমাণে পানি দিয়ে এটা ভালোভাবে উতরাই নিচ্ছি। আমার হাজব্যান্ড টাকি মাছ খায় না, তার সামনে আমি খাই, এতেই তার সমস্যা। এই জন্য তার জন্য আবার অন্য মাছ আর সেমভাবে আলু দিয়ে ভুনা করে দিচ্ছি। আমি যেহেতু আলু দিয়েছি, ভাবলাম তাকেও শুধু আলু দিয়েই ভুনা করি, কোনো তরকারি আজকে দিব না, অন্য কোনো সবজি দিব না। তো আমি এইদিকে তার জন্য আবার মাছ রান্না করতেছিলাম, তার জন্য মাছ রান্না করছি, মাছ ভুনা করছি, আর ওইদিকে টাকি মাছটা আমার জন্য করছি। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া, গরম মশলা বলতে দারচিনি, এলাচ, এটার ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেটাই নামানোর আগে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, কালারটা অসাধারণ।